আমরা আলেমদের ওয়াজ শুনে সুদ ঘুষ থেকে ফিরে হালাল পথে ইনকাম করি, কিন্তু বর্তমানে কিছু আলেমদের ব্যাংক হিস্টোরি ঘেটে দেখা যায় তারা নিজেরাই সুদের মাধ্যমে ব্যাংকে লেনদেন করে। যে মৌলবি সুদ নেয়, সুদ দেয়, ওইটা আলেম না, ওইটা জালেম। শোনেন ভাই, ব্যাংকটা কেন পৃথিবীতে সৃষ্টি হয়েছে জানেন? সুদের ব্যবসার জন্য না, টাকা আমানত রাখতে। অথবা আপনি ব্যাংকে লেনদেন করতে পারবেন যদি ইন্টারেস্ট না নেন। এখন ব্যাংক যদি আপনাকে ইন্টারেস্ট দেয়, আপনি ওইটা নিয়ে যদি গরিবদেরকে বিলি করে দেন সোয়াবের আশা ছাড়া, তাহলে আমি কি ওয়াজ করবো না একটু গল্প সল্প করব? আপনাদের দেশে ওয়াজ তো কম হয়, ওয়াজের মাঠগুলো এখন হয়ে গেছে কৌতুকের মাঠ। লাফালাফি, নাচানাচি, কৌতুক, হাসি, তামাশা, এগুলো করে আমাদের এই যে জেনারেশন জেড, এই জেনারেশনটা নষ্ট হয়ে যাচ্ছে। ওয়াজে আসলেই এরা আশা করে একটু হইচই হোক, একটু কৌতুক হোক, একটু হাসাহাসি হোক, একটু নাচানাচি হোক। এগুলো চান না, সংস্কৃতিটা আবার ঠিক করতে হবে। দশ বছর আগে এগুলো ছিল না, ছিল? বাচ্চাগুলো ভদ্র মতো টুপি লাগায় বসে থাকতো। এখন এসে মাহফিলে খোঁজে লাফালাফি কই, নাচানাচি কই, কৌতুক কই, হাসি কই। এটা ঠিক করতে হবে সংস্কৃতি আমাদের, আবার পূর্ণ পুরনো অবস্থায় ফিরতে হবে। কি বলেন ভাই? কি আশ্চর্যের কথা, তারা জান্নাতের নিকটবর্তী হবে না, জান্নাত তাদের নিকটবর্তী করা হবে। কাদের জন্যে? যারা সুপার ক্লাসের মুসলমান, মুত্তাকি। আল্লাহ বলেন কিয়ামতের দিন ওয়া উজলিফাতিল জান্নাহ আর কুররিবাতিল জান্নাহ লিল মুত্তাকিন, আল্লাহর মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতকে কাছে আনা হবে। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। আর এটা হচ্ছে তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তোমাদের মধ্যে সেই প্রত্যেক ব্যক্তিকে যে ব্যক্তি কিনা আওয়াব, আল্লাহ অভিমুখী এবং হাফিজ, আল্লাহর বিধানগুলোকে হেফাজতকারী। সুবহানাল্লাহ। মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। প্রত্যেক সেই ব্যক্তি যারা মহান রহমান আল্লাহকে ভয় করেছে না দেখে এবং আল্লাহর কাছে উপস্থিত হয়েছে একটি পরিশুদ্ধ পবিত্র বিনয়ী অন্তর সহকারে, বলেন সুবহানাল্লাহ। এরাই মুত্তাকি, আর এরা জান্নাতের কাছে যাবে না, জান্নাত তাদের কাছে আসবে। আল্লাহু আকবার।
এই সৌভাগ্য চান সবাই? একটি কথা মনে রাখবেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত জান্নাতে যাবেই যাবেই যাবে, যত বড় গুনাহগার হোক। যদি তার আমলনামায় শিরক আর কুফর না থাকে, অবশ্যই সে কোনো একদিন বেহেশতে প্রবেশ। সুবহানাল্লাহ বলবেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহাতে আপন হাবিবকে ডেকে বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আল্লাহ আপনাকে আখিরাতে এত বেশি নিয়ামত দিবেন আপনি রাজি হয়ে যাবেন। এই কথাটা ওজন করতে পারছেন? জি না, পারেন নাই ওজন করতে। হাসর ময়দানে আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বরের চেষ্টা হবে আল্লাহকে কিভাবে রাজি করা যায়, আর আল্লাহর চেষ্টা থাকবে হাসরে তার হাবিবকে কেমন করে রাজি করা যায়। সুবহানাল্লাহ। সূরা দোহা নাজিলের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, আমি রসুল যতক্ষণ রাজি না হই আল্লাহ আমার কথা শুনবেন, শুধু তোমাদের সঙ্গে আমি ওয়াদা করে যাই, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন ইমানদার উম্মত যতক্ষণ আল্লাহর জাহান্নামে থাকবে আমি রসুল রাজি হব না। আমার প্রত্যেক উম্মতকে আল্লাহ যখন বেহেশত দিয়ে দিবেন, আমি আল্লাহকে ডেকে বলবো, ইয়া রব রাজিতু, আয় আল্লাহ আমি রাজি হয়ে গেলাম, তোমার সাত জাহান্নামের কোথাও আমার কালেমা বিশ্বাসী একজন উম্মত না। সুবহানাল্লাহ। সবাই বেহেশতে যাবে, রাসূলুল্লাহর উম্মত সবাই, যদি কাফের না হয় মুশরিক, যদি আমল নামায় কুফর শিরক, সুবহানাল্লাহ কইবেন। একটা জায়গায় পার্থক্য, কয়টা জায়গায়? রাসূলুল্লাহর উম্মতের মধ্যে যারা গুনাহগার তওবা করতে পারে নাই, গুনাহগারও যদি মৃত্যুর আগে তওবা করে আল্লাহ নিষ্পাপ বানাই দিবেন। কত গুনাহ করছেন? আরে আপনি কত গুনাহ করছেন?
ইমাম আজম আবু হানিফার কাছে এক ব্যক্তি জিজ্ঞেস করলো, কোন এক অসভ্য তার মায়ের সাথে জেনা করছে, মাকে জবাই করছে, মায়ের মাথার খুলিতে মদ পান করছে, সেও যদি তওবা করে আল্লাহ কি মাফ করবেন? আরে না কইয়েন না। ইমাম আজম বলেছেন, সে যদি তওবা নাসুহা করতে পারে, হতে পারে আল্লাহ তারেও মাফ করবেন। এরকম গুনাহগার একজনই মাঠে আছে আমাদের মধ্যে? কথা বলেন, তা আমাদের চিন্তা আছে? কত গুনাহ করছেন? যতই গুনাহ করেন আপনার গুনার চেয়ে আল্লাহর রহমত অনেক বড় বেশি। হাদিসে কুদসি, তিরমিজির হাদিস, আল্লাহ তাআলা স্বয়ং ডাক দিয়ে বলেছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক। ওরে আদম সন্তান, তোমার গুনাহ জমে জমে যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপর যদি তুমি আমার কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উম্মত যদি গুনাহগার হয়, ইমানদার গুনাহগার তওবা যদি করতে পারে, সেও বিনা আযাবে জান্নাত যাবে। রাসূলুল্লাহর উম্মত যদি তওবা করার সুযোগ না পায়, ইমান ঠিক আছে, যত বড় গুনাহগার হোক, সেও কোনো একদিন জান্নাত পাবে। আর রাসূলুল্লাহর ইমানদার যারা ইমান আনার পর সৎকর্মশীল মুত্তাকি হয়ে যাবে, তারা জান্নাতে শুধু যাবে না, জান্নাত তাদের দিকে চলে আসবে। সুবহানাল্লাহ। এখন আমরা কোনটা হইতে চাই? শুধু মুসলিম না সুপার ক্লাস মুসলিম? জোরে বলতে হবে, সুপার ক্লাস মুসলিম হইতে হবে, ঠিক না? তা আমাদের কোন অন্তরটা লাগবে? কলবুন মুনিব। আল্লাহ পাক বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। যারা পবিত্র হৃদয়ের অধিকারী, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, ইমানদার মুত্তাকি, তাদের জন্য জান্নাতকে নিকটবর্তী করা হবে হাসর ময়দানে। গায়রা বাঈদ, I zero distance, অর্থাৎ মুত্তাকি আর জান্নাতের মাঝখানে কোনো দূরত্বই থাকবে না। জোরে, গায়রা বাঈদ, জিরো ডিস্টেন্স, কোনো দূরত্ব থাকবে না। মুত্তাকিগণ হিসাব দিবে আর আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। এই প্রতিশ্রুতি তোমাদেরকে যা দেওয়া হয়েছিল, তোমাদের মধ্যে প্রত্যেক সেই ব্যক্তিকে যে ব্যক্তি আওয়াব, আওয়াব মানে তাওয়াব, যে অপরাধ করলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সুবহানাল্লাহ।
আল্লাহ মুখী কি? আল্লাহ অভিমুখী। হাফিজ, হাফিজ মানে আল্লাহর বিধানগুলোকে হেফাজতকারী। এটাই তো তাকওয়া। কথা বলে না, এটাই কি তাকওয়ার মূল ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যা আদেশ করেছেন তা মানা, যা নিষেধ করেছেন তা ছাড়া। তার মানে শরীয়তের বিধানগুলো হেফাজত করা ছাড়া মুত্তাকি হওয়া যায় না, ঠিক কিনা বলেন? হুকুমগুলো মানতে হবে, নিষেধগুলো। তোমার সমাজে এমন অসংখ্য মানুষ আছে নামাজ পড়তে পড়তে কপালে বাটকারা, কিন্তু সমানে সুদ খায়। আছে? হজ করে আসছে, নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, বিচারে বসলে দুই দিক থেকে টু পাইস। এটা নাই তো বিদ্যারে, হ্যাঁ আছে, কিন্তু দাড়িও আছে, টুপিও আছে, সমানে ঘুষ খাচ্ছে। এটা তাকওয়া না। বোঝা গেল তার অন্তর তৃতীয় প্রকার, অর্থাৎ তার অন্তরে ঈমানও আছে, জোরে জোরে ঈমানও আছে, নেফাকও আছে। তো তাকে কি করতে হবে? গুনার কাজটা ছাড়তে হবে। অন্তরটা তখন পবিত্র হয়ে প্রথম শ্রেণীর অন্তর হয়ে যাবে, কলবুম মুনিব। সুবহানাল্লাহ। এর আরেক নাম কলবুন আজরাদ, অর্থাৎ অন্তরটা কাচের মতো স্বচ্ছ, যেখান থেকে ঈমানের নূর শুধু ছড়ায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেছেন লিকুল্লি আওয়াবিন হাফিজ, প্রত্যেক সেই ব্যক্তির জন্য জান্নাত কাছে চলে আসবে যারা মুত্তাকি। তারা কি রকম? তারা আল্লাহ অভিমুখী এবং শরীয়তের বিধানগুলো হেফাজতকারী। বলেন সুবহানাল্লাহ। সুদ খাবে না, ঘুষ খাবে না, নামাজ ছাড়বে না, চুরি করবে না, জেনা করবে না, ব্যভিচার করবে না। কে? যে না দেখে আল্লাহকে ভয় করে। এই জন্য আল্লাহ বলেছেন মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনিব। প্রত্যেক সেই ব্যক্তি যে ব্যক্তি রহমানকে ভয় করেছে না দেখে। সুবহানাল্লাহ। আমরা গুনার কাজ করি না কার ভয়তে? আল্লাহ দেখেন। এই যে বিশ্বাস, এটা ঈমান বিল গায়েব। ঈমান বিল গায়েব, না দেখে আল্লাহকে বিশ্বাস করি, ভয় করি, এটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। ওয়া জাআ, এগুলো কি সুদখোর ঘুষখোর? তো কথা বলে কেন? আর দশ মিনিট কষ্ট দিব, দশ মিনিট আর কষ্ট দিব তোমাদের, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ ভালোই কইছে।
আমি কথা বলার দুইটা নীতি, একটা হচ্ছে বেশি সময়ে কম কথা, আর একটা কম সময়ে বেশি কথা। আজকে আমি দ্বিতীয় নীতিতে চলতেছি, কম সময়ে বেশি কথা। এটাই ভালো না? সময় কম লাগলো, বেশি কথা হলো, আমল করতে পারবো। মান খাশিয়ার রহমান বিল গায়েব, না দেখে আল্লাহকে ভয় করাটাই তাকওয়া। রহমানের ভয় যার অন্তরে আছে সেই তো মুত্তাকি, সে গুনার কাজ করবে। আমি একটা হাদিস শোনাচ্ছি, উসুদুল গাবা হাদিসের কিতাবে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি একদিন হাঁটতেছেন মক্কা শরীফে, তো দেখলেন পাহাড় থেকে এক রাখাল বকরির পাল নিয়ে নামতেছে। হাজার হাজার বকরি দেখে আব্দুল্লাহ ইবনে ওমরের খুব আগ্রহ হলো। রাখালকে তিনি বললেন, বিনি শাতাম মিনাল গানাম, তোমার বকরির পাল থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করো। মরুভূমির রাখাল বেদুইন জবাব দিল, বিক্রি করার অনুমতি নাই, এগুলোর মালিক আমি নই, মালিক আরেকজন। আমার কাজ হচ্ছে চারণভূমিতে নিয়ে যাওয়া, আবার তাদেরকে ফিরিয়ে আনা, বিক্রি করা আমার জন্য জায়েজ না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তার তাকওয়াটা যাচাই করবেন। তাকওয়াটা, আল্লাহর ভয় আছে কিনা? মরুভূমির বেদুইন তার অন্তরে আল্লাহর ভয় আছে কিনা তিনি যাচাই করতে চাইছেন। তিনি বললেন, একটা বকরি যদি তুমি বিক্রি করো, হাজার হাজার বকরি মালিক কি বুঝবে নাকি? তো সে বলল, হুজুর আমার মালিক খুব চালাক, বকরি আনার সময় গণে, ফিরার সময় গণে, আমি ধরা পড়ে যাব। বলে একটা বকরি বিক্রি করে টাকাটা পকেটে রাখো, আর জিজ্ঞেস করলে বইল যে একটা বকরি বাঘে খাইছি। মরুভূমির রাখাল বেদুইন জবাব দিল, একটি বকরি বিক্রি করে দুনিয়ার মনিবকে বুঝাই দিতে পারবো বাঘে খেয়েছে। আপনার কাছে আমার প্রশ্ন, ফা আইনাল্লাহ, আল্লাহ কোথায়? আল্লাহ তো সবার উপরে, তিনি তো সব দেখেন, আমি আল্লাহকে হিসাব দিব কেমন করে? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বুঝতে পারলেন মরুভূমির রাখালের অন্তরে আল্লাহর ভয় তাকওয়া সর্বোচ্চ মাত্রায় আছে। আমাদের দেশে যারা কর্মকর্তা, অফিসার, রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি ছিল, আছে, ভবিষ্যতে থাকবে, তাদের অন্তরে যদি এই খাশিয়াতুল্লাহ, আল্লাহর ভয়টা থাকে যে দুর্নীতি করলে দুদক দেখবে না, আল্লাহ দেখবেন, সেই অফিসার কোনোদিন দুর্নীতি করবে?
সম্ভব? ঘুষ খাবে? দুর্নীতি করবে? কার ভয়তে করবে না? কার ভয়তে? এখন দেখেন না অপরাধীদেরকে দুদক ধরতেছে, কথা বলে। আসল অপরাধী একজনও ধরা খেয়েছে। সব তো পাঁচ তারিখের পর জামাইয়া ধরে বিদেশ গেছে, কিছু আছে জেলে। যত টাকা দেশ থেকে পাচার হয়েছে, কত টাকা আপনি চিন্তা করতে পারবেন না, এত টাকা পাচার হয়েছে বাংলাদেশ থেকে। প্রত্যেক নাগরিকের মাথা পিছু ঋণ হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। কত? প্রত্যেকের মাথা পিছু ঋণ এক লক্ষ সাত হাজার টাকা। এই পরিমাণ টাকা বিদেশ পাচার হয়েছে। আপনারা যারা নিয়মিত সোশ্যাল মিডিয়াতে আমার বক্তব্য দেখেন, আপনারা দেখেছেন চোদ্দ মাস আগে আমি কসম করে বলেছিলাম ডক্টর ইউনূস পাচার হওয়া একটা টাকাও আনতে পারবে না। পারছে? কারণ এখন যারা দায়িত্বে আছে ওরাও চোর। আগে হয়েছে পুকুর চুরি, এখন হচ্ছে সাগর চুরি। কথা বলেন। এই জন্য একটা টাকা বিদেশ থেকে আনা যায় না। সংস্কার কোথায় ভাই? দেশ সংস্কার করবেন কি? দেশ তো মাটি, দেশ কি? সংস্কার করতে হবে দেশ যারা চালায় তাদের অন্তরকে। আসল জায়গায় সংস্কার করেন। দেশ কি? দেশ হচ্ছে চারটা জিনিস নিয়ে। একটা হচ্ছে টেরিটরি, ভূখণ্ড, আরেকটা হচ্ছে পপুলেশন, জনগণ, আরেকটা হচ্ছে গভর্নমেন্ট, সরকার, আরেকটা হচ্ছে সভরেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা নিয়ে কি হয়? রাষ্ট্র। কি হয়? রাষ্ট্রের মূল কি? জনগণ। ব্যক্তি যখন ঠিক হবে পরিবার সুন্দর হবে, পরিবার ঠিক হলে সমাজ ভালো হয়ে যাবে, সমাজ ভালো হলে রাষ্ট্রটাও ভালো হয়ে যাবে। তো সংস্কার কি দরকার রাষ্ট্র কাঠামোতে না অন্তরে? আগে যারা ছিল তারা বলছে দিন বদলের চেষ্টা। আমরা বলছি দিন বদল মানুষ করতে পারে না, দিল বদল করতে হবে। এখনো বলছি সংস্কার সংবিধানে করলে হবে না, সংস্কার সনদে করলে হবে না, সংস্কার রাষ্ট্র কাঠামোতে করলে হবে না, সংস্কার করতে হবে শিক্ষা ব্যবস্থা। তার মাধ্যমে যোগ্য শিক্ষিত পরিপূর্ণ মুত্তাকি মুসলমানদেরকে যদি প্রোডাক্ট করা যায়, রাষ্ট্রের দায়িত্বপূর্ণ পদগুলোতে যে রাষ্ট্রকে তারা ঠিক করতে পারবে, ঠিক কিনা বলেন? শিক্ষা ব্যবস্থা সংস্কার হয়েছে? কথা বলেন। সবচেয়ে দুঃখ পেলাম, এই সরকার ক্ষমতায় এসেছে চব্বিশ সালের আটই আগস্ট, পঁচিশ সালে যে বই ছাপছে বইটা এখনো পড়ানো হচ্ছে নবম দশম শ্রেণীতে ইংরেজি ইংরেজি বইতে সেন্স অফ সেলফ এই নামে একটা গল্প আছে। এই গল্পতে সমকামিতাকে প্রমোট করা হয়েছে।
কি সমকামিতাকে প্রমোট করা হয়েছে। তাহলে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষকে সমকামী বানাবেন, হিজড়া বানাবেন, আর অঙ্ক গণিতের মধ্যে শিখাবেন। বল্টু সল্টু থেকে তিনশো টাকা নিচে দশ টাকা হারে মাসের শেষে সুদে আসলে কত, এগুলো স্কুলে গণিতে শিখায়। ইংরেজি বইতে শিখাবেন সমকামিতা, আর বাংলা বইতে শিখাবেন রবীন্দ্রসঙ্গীত, ঠিক কিনা? থেকে ভালো মানুষ আসবে? তো সংবিধান সংশোধন করে কি হবে? মানুষ না ঠিক করতে হবে। মানুষ ঠিক মানে যার দিল ঠিক সে ঠিক। আর ইমান ছাড়া, তাকওয়া ছাড়া কোনো মানুষের অন্তর পবিত্র হতে, মানুষটাও ভালো হতে পারে না। ইসলামকে বাদ দিয়া, ইসলামের আদর্শ বাদ দিয়া, কোরআন সুন্নাহ বাদ দিয়া দুনিয়ার কোথায় আপনি সুবিচার পাবেন? আইন আছে দুনিয়ায়? কথা বলেন। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে অবাক করা ঘটনা দুই হাজার ছাব্বিশের মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে রাতের অন্ধকারে তার স্ত্রী সহ হাইজেক করছে। এটাই পশ্চিমা সভ্যতা। আমরা ওই সভ্যতা বাংলাদেশে আমদানি করতে চাই, ঠিক না? কথা বলেন। আরে ভাই, বাংলাদেশে আগে যারা রাজনীতি করছে ওরা ছিল দিল্লিপন্থী, এরপর এখন যারা আছে কেউ বলে পিন্ডিপন্থী, কিন্তু দেশে একটা বিরাট সংখ্যক লোক আছে দিল্লি না পিন্ডি না। আমরা বলি দিল্লি না পিন্ডি না ওয়াশিংটন না, সব পন্থা ছাড়তে হবে, ইসলাম পন্থা নিতে হবে, ঠিক কিনা বলে? ইসলামী আদর্শ ছাড়া কোন রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার থাকতে পারে না। তার সুস্পষ্ট প্রমাণ প্রেসিডেন্ট ট্রাম্প দিয়েছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে রাতের অন্ধকারে হাইজেক করছে। তা আন্তর্জাতিক আইন কই? জাতিসংঘের সনদ কই? কথা বলে। তো ওইসব চোর ডাকাতের কাছ থেকে সভ্যতা শিখবেন না ইসলাম থেকে সভ্যতা শিখবেন? এজন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করতে হবে। যেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ভালো যোগ্য আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ সচিব হবে, উপসচিব হবে, মন্ত্রী হবে, ডিসি হবে, এসপি হবে, ইউএনও হবে, টিএনও হবে, ঠিক কিনা বলেন? ওইরকম শিক্ষা ব্যবস্থা পাইছেন আপনারা? সবচেয়ে বেশি সংস্কার দরকার শিক্ষা ব্যবস্থায়। কোথায়? আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চুয়ান্ন বছরে পেয়েছি, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে না আল্লাহর ওলি তৈরি হয়, না বিজ্ঞানী তৈরি হয়, শুধু তৈরি হয় অফিসার। তৈরি হয় কি?
উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। কত সালে? একশো বছর পার হয়েছে না? কথা বলে না। একজন বিজ্ঞানী আছে দেশে, গবেষক, দার্শনিক? কেন নাই? আমাদের শিক্ষা ব্যবস্থাটাই এমন অপরিপূর্ণ, এখানে পড়লে না আল্লাহর ওলি হওয়া যায়, না বিখ্যাত বিজ্ঞানী হওয়া যায়, অফিসার হওয়া যায়। কি হওয়া যায়? আর মনে রাখবেন, যত অফিসার তত দুর্নীতি। দেখি দেখি দেখি, যত অফিসার তত কি, কত উঠছে এটা না? রাখেন রাখেন। আল্লাহ করিম, কষ্ট হচ্ছে তোমাদের? যত অফিসার তত। আমাদের একটা বিজ্ঞানীও পাইলাম না দেশে, একটা দার্শনিক নাই, একটা বিশ্বমানের কবি নাই, আছে সব অফিসার। ভালো রেজাল্ট করে হয় ডাক্তার হয়, নয় ইঞ্জিনিয়ার হয়, নয় বিসিএস ক্যাডার হয়, সরকারি কর্মকর্তা হয়। আর কি পাইছেন? কথা বলেন। বিজ্ঞানী তো বানাইতে পারলাম না ভাই। তো শিক্ষা ব্যবস্থা তো না ইহকাল আছে না পরকাল আছে? আছে। দুনিয়ার মানুষ নৌকা থেকে শুরু করছে, সাবমেরিন বানাইছে, আমরা নৌকায় শ্যালো মেশিন ফিট করে এতদিনে ট্রলার বানাইছি। আমি জানি না জাতীয় বাহন কি বাংলাদেশে, যদি বাহন থাকে তো কোনটা হওয়া উচিত? রিক্সা। এই রিক্সা আসছে জাপান থেকে। জাপান একশো বছর আগে রিক্সা পাঠালো বাংলাদেশে, এই রিক্সা আমরা ধরে রাখছি। ওরা রিক্সা বাদ দিয়া রকেট পাঠাচ্ছে, আর আমরা রিক্সাতে মোটর ফিট করে টেসলা বানাইছি। হ্যাঁ, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা না আল্লাহর ওলি বানাইতে পারলাম, না বিজ্ঞানী গবেষক বানাইতে পারলাম, আখেরাতও নাই দুনিয়াও নাই, বানাইলাম ডজনে ডজনে চোর। তাহলে আমার ভাইয়েরা, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সংস্কার করতে হবে। তার মানে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরে কোরআন ও সুন্নাহর মূল শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। সঙ্গে থাকবে বিজ্ঞান, প্রযুক্তি, robotic science, artificial intelligence, physics থাকবে, কেমিস্ট্রি থাকবে, জুলজি, বোটানি, কসমোলজি, ইতিহাস, ভূগোল। তাহলে দেখা যাবে সেই শিক্ষায় শিক্ষিত হয়ে এক একজন লোক হচ্ছে মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার, আর একদিকে তাদের প্রত্যেকে হচ্ছে যোগ্য ডিসি, যোগ্য এসপি, যোগ্য নেতা, যোগ্য রাজনীতিবিদ। ঠিক কিনা বলেন? এখন রাষ্ট্র কখন করবে সেটা অপেক্ষার বিষয়। ব্যক্তিগতভাবে আমরা তাকওয়াকে অর্জন করে মুত্তাকি হব। গায়েব থেকে আল্লাহকে যে ভয় করে না সে কখনো মুত্তাকি হতে, সেজন্য আল্লাহ বলেছেন মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন প্রত্যেক সেই ব্যক্তি যারা আল্লাহকে ভয় করেছে অন্তর থেকে না দেখে, আর আল্লাহর সামনে উপস্থিত হয়েছে বিকলবিম মুনিব, তার মানে পবিত্র আনুগত্যশীল একটা অন্তর নিয়ে, বলেন সুবহানাল্লাহ। কথাগুলোর উপর আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সভাপতি সাহেব কই? মোনাজাত করি, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি এক মিনিটে করুন।
আজকে।